বাংলাদেশ টেলিভিশন ও সিনেমা জগতের অন্যতম জনপ্রিয় এবং বহুমুখী প্রতিভার অধিকারী অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা বর্তমানে সিনেমা এবং ওটিটি দুই ক্ষেত্রেই তার অভিনয়ের দক্ষতা প্রমাণ করেছেন। বাজি এবং কাজল রেখার মতো সফল ওটিটি প্রজেক্টের পর এবার নতুন এক সিনেমা নিয়ে হাজির হচ্ছেন মিথিলা। সিনেমার নাম জলে জলে তারা। সিনেমাটি মুক্তি পাবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে। অরুণ চৌধুরী পরিচালিত এই সিনেমাটির প্রথম লুক প্রকাশিত হয়েছে। পোস্টার প্রকাশের পর মিথিলা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস লিখেছেন, তারার আলোয় ঝলমল করে এই সার্কাস। এই কথা দিয়ে তিনি সিনেমার রহস্য এবং মুগ্ধতার ইঙ্গিত দিয়েছেন, যা গল্পের গভীরতা, বিশেষত তার চরিত্রের ব্যাপারে আরও আকর্ষণ তৈরি করেছে। জলে জলে তারা সিনেমার গল্প একদম ভিন্নধর্মী। এটি নারী প্রধান গল্প, যেখানে মিথিলাকে দেখা যাবে একটি নদীর পাড়ের মেয়ে তারা হিসেবে। সিনেমায় তার চরিত্র একেবারেই নতুন ধরনের। সে সার্কাস দেখিয়ে জীবিকা নির্বাহ করে। এমন ধরনের চরিত্রে মিথিলাকে আগে কখনো দেখা যায়নি। তার এই চরিত্রটি তার জন্য চ্যালেঞ্জিং ছিল। মিথিলা তার চরিত্র নিয়ে বলেছেন, এ ধরনের জীবন আগে কখনো দেখিনি, তবে পর্দায় এই চরিত্রটি ফুটিয়ে তুলতে অনেক পরিশ্রম করতে হয়েছে। বিশেষ করে নৌকার দৃশ্যগুলো ছিল বেশ চ্যালেঞ্জিং। এই সিনেমায় মিথিলার সঙ্গে অভিনয় করেছেন এফ এস নাইম। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন ফজলুর রহমান বাবু, মনিরা মিঠু, আজাদ আব্দুল কালাম, নূর ইমরান মিঠু। এটি শুধু মিথিলার জন্যই নয়, বাংলাদেশের সিনেমা প্রেমীদের জন্য একটি নতুন অভিজ্ঞতা হতে চলছে।